कौन सा फ़ोन है भाई? वन प्लस। अच्छा है। कितना पड़ा इसका?
হ্যাঁ, কি বলছো? একটা বয়স্ক মহিলা। তো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি হলাম তামিম। তো আজকের আমি হেয়ার কাট করতে আমি কলকাতায় এসেছি। তো আজকের এই কলকাতার পরিবেশটা কেমন আছে না আছে সেটা আপনাদেরকে সকলকে দেখানোর চেষ্টা করব। আর হেয়ার কাট করতে যাচ্ছি, তো কোনখানে যাচ্ছি না যাচ্ছি সেটাও আপনাদেরকে জানাবো। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর আশা করছি সকলেই কলকাতায় এইখানে আসবেন অবশ্যই করে। খুব ভালো লাগছে সত্যি, খুব ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগছে এখানে। তো পাশে দেখতে পাচ্ছেন ইডেনের মাঠ, এখানে এই ইডেনের মাঠ।
ডান দিকে যাবো, এখান থেকে ডান দিকে, এই ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে চলে যাও, ডান দিকে চলো,
হ্যাঁ আচ্ছা, তো প্রচণ্ড মানে বাইপাস রাস্তা, তো তার মধ্যে আমাদের লোকেশান দেখে যেতে হচ্ছে। এই কোন সাইড?
চলো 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 চলো।
তো আমাদের শাহরুখ ভাই আমার সঙ্গে আছে। তো শাহরুখ ভাই মোটামুটি রাস্তা লোকেশান দেখে যাওয়া হচ্ছে, আর শাহরুখ ভাই
এখান থেকে ডান দিকে যাবো, বাঁ দিকে যাবো, ডান দিকে চলে যাও, ডান দিকে চলে যাও,
লোকেশান দেখে বলছে। হ্যাঁ, ডান দিকে চেপে যাবো তো চলো ভাই।
বাঁ দিক থেকে চলে চলো, চলে যাও।
আচ্ছা আচ্ছা, তো কলকাতার পরিবেশটা দেখতে পাচ্ছেন কতটা ঠান্ডা। তো শাহরুখ ভাই আমার পিছন থেকে বলে বলে দিচ্ছে। তো বন্ধুরা যাই, দেখা যাক। বাম সাইড রাস্তা তাই তো,
সামনের কিনার থেকে বাঁ দিক, এই তো।
এইটাই তো।
হ্যাঁ
সামনে এটা কি মন্দির না মসজিদ? মসজিদ আছে এটা, এটা মসজিদ তো।
হ্যালো, হ্যাঁ এটা ধরুন তিন তলা মসজিদে, এই সবচেয়ে বড় মসজিদ।
আচ্ছা, হ্যাঁ কি বলছো?
এটা চলো, বাঁ দিকে, বাঁ দিকে, এটা ইমল,
এই সেই ই মল, এখান থেকে আমরা আইফোন নিয়েছিলাম। তো এই সেই ই মল, এইটা দেখতে পাচ্ছেন।
এটাই সেই ইমল।
তো এখানে যে মোবাইল পারপাসে কিনতে চান, মানে ইউজ করার পারপাসে, তো এখানে আসতে পারেন, বা বিজনেসের জন্য এখানে আসতে পারেন। অনেক চিপ রেটে এখানে আইফোন থেকে শুরু করে A to Z এখানে হোলসেল থেকে শুরু করে রিটেলার অনেক চিপ রেটে পাবেন। তো আপনারা যারা মোবাইল কিনতে চান তো অবশ্যই করে এখানে একবার আসবেন, এসে ভিজিট করে দেখবেন।
বাঁ দিকে চেপে চলো,
আচ্ছা, বাঁ দিক যাবো তাই তো?
বন্ধুরা সত্যি খুব ভালো লাগছে, এই পরিবেশটা খুব সুন্দর লাগছে। তো আমরা আসি, অনেকবার আসি, এটা এটা তো আসি আমরা, কিন্তু কোনো সময় আমরা দেখাই না। তো আজকের ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করা যাক, আমরা কোথায় মানে যাচ্ছি না যাচ্ছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। অ্যাকচুয়ালি একটা ইম্পর্টেন্ট কাজেও এসেছি এখানে, তো সেটা আপনাদেরকে ওই চ্যানেলের মাধ্যমে জানাবো, সোশ্যাল ওয়ার্কিং চ্যানেলের মাধ্যমে জানাবো। তো উপস্থিত সেটা সিক্রেট ব্যাপার, সেটা আমি এখন বললাম না আপনাদেরকে, তো অবশ্যই জানাবো। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। হ্যাঁ কি বলছে? একটা বয়স্ক মহিলা, 2 টাকা দেবো? দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। কিছু খেয়েছেন? কিছু খেয়েছেন? কিছু খায়নি বলছে। আচ্ছা নেন, এটা রাখুন। হ্যাঁ আচ্ছা এটা রাখুন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠাম্মা, ভালো থাকবেন। কি অবস্থা, এত বয়স হয়ে গেছে তারপরে উনি রাস্তায়, মানে এনার কি ছেলে পুলে কিছু নেই? তো এটা কলকাতা শহর, যদি আমাদের দেশ এলাকায় হতো এটা অবশ্যই ওনার সঙ্গে যেতাম, পরিস্থিতি বলতাম তো অবশ্যই যেতাম ওনার সঙ্গে। তো যাই হোক বন্ধুরা, যাওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা আমরা শপের কাছাকাছি এসে গেছি, সেলুন শপ, সেই সেলুনের কাছাকাছি এসে গেছি আমরা। কোন সাইড? Doyel agro, তাই তো? তো এদিকেও সেই সেরকম পাড়া গাঁয়ের মতন সরু সরু রাস্তা, তো সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
कौन सा फ़ोन है भाई? वन प्लस। अच्छा, कितना पड़ा इसका? 52, 62। इसीलिए बोले इतना अच्छा कैमरा किस।
अब सही है। है ना?
देखो पूरा सूख गया बाल, कितना फ्रेश लग रहा है। वही वीडियो देखो की।